দেখো, আজকে শিখবো আমরা কোনো সমীকরণের কখন বাস্তব বীজ থাকবে। দেখো, আমরা দ্বিঘাত সমীকরণ শিখেছি এবং দ্বিঘাত সমীকরণ কীভাবে করতে হবে সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। এর আগে মোট তিনটে ভিডিও আমরা করেছি। কি বলেছিলাম, যে সমস্ত সমীকরণগুলি A X square plus B X plus C সমান জিরো এ আকারে লেখা যাবে সেগুলোকেই হচ্ছে আমরা কি বলবো, দ্বিঘাত সমীকরণ বলবো। এ আকারে যেগুলোকে লেখা যাচ্ছিলো সেগুলোকে আমরা দ্বিঘাত সমীকরণ বলছিলাম এবং আমরা দ্বিঘাত সমীকরণ করছিলাম। কিন্তু মনে রাখতে হবে যে সমস্ত দ্বিঘাত সমীকরণ A X square B X plus C সমান জিরো এ আকারে লেখা গেলেই সেটাকে কিন্তু সর্বক্ষেত্রে কিন্তু বাস্তব বীজ পাওয়া যাবে না। মোট তিনটেভাবে আমরা এই সমীকরণগুলোকে আমরা দেখাবো এবং সেই সমীকরণগুলো দেখতে পেলে বুঝতে পারবে যে কখন সেই সমীকরণ দ্বিঘাত সমীকরণটাকে আমাকে করতে হবে, যে করলে আমি বাস্তব বীজ পাবো আর কখন করতে হবে না, সে সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো সমীকরণ দেখে আমরা যখন পরীক্ষায় করতে যাব, যখন দেখবো যে বাস্তব বীজ আসছে না, তখন কিন্তু পরীক্ষায় কিন্তু আমাদের পুরো ঘাবড়ে যাব আমরা, তখন আর অন্যান্য অঙ্কতে আমরা হাত দিতে পারবো না। আগে আমাকে জানতে হবে যে এই X square plus B X plus C এই হিসেবে যে সমস্ত দ্বিঘাত সমীকরণ এগুলো লেখা যাবে এই আকারে, সেগুলো ক্ষেত্রে সর্বক্ষেত্রে কি সেগুলো হচ্ছে আমরা যদি সমাধান করি সেক্ষেত্রে হচ্ছে বাস্তব বীজ কি পাওয়া যাবে? মনে রাখতে হবে সর্বক্ষেত্রে A X square B X plus C সমান জিরো এই আকারে লেখা গেলে সর্বক্ষেত্রে বাস্তব বীজ পাওয়া যাবে না। আমাকে দেখে নিতে হবে কখন কখন হচ্ছে X square B X plus C সমান জিরো এই আকারে লেখা গেলেও কখন আমরা হচ্ছে সেই সমীকরণগুলোর বাস্তব বীজ পাবো এবং কখন পাবো না সেই সম্পর্কে আমাদের কিন্তু ধারণা রাখতে হবে, তবেই আমরা হচ্ছে পরীক্ষায় সঠিকভাবে উত্তরটা করে আসতে পারবো। মনে রাখবে যখন আমরা হচ্ছে B square minus four AC not is equal zero এই আকারে লেখা যাবে, এগুলো আমরা বাস্তব উদাহরণ দিয়ে বুঝাবো, তখনকার হচ্ছে মাত্র দ্বিঘাত সমীকরণ হবে। এই সমস্ত ক্ষেত্রে আমরা কি করব, দ্বিঘাত সমীকরণ করব, বাদবাকি ক্ষেত্রে হচ্ছে কখনোই বাস্তব বীজ পাওয়া যাবে না। এগুলো আমরা হচ্ছে একটা বাস্তব উদাহরণ দিয়ে এটার মানে কি, কীভাবে করব, কি বোঝা বোঝাতে চাইছি আমরা এই এক্ষেত্রে, সেটা আমরা হচ্ছে বিভিন্ন উদাহরণ দিয়ে তারপরে এটাকে আমরা ব্যাখ্যা করব। বিভিন্ন উদাহরণ আমরা দেখো তিনটে আমি লিখছি, একটা দেখো nine X square plus seven X minus two সমান is equal two zero, এই একটা লিখলাম। দুই নম্বরে লিখলাম X square minus six X plus nine is equal to zero, একটা লিখলাম। তিন নম্বর লিখলাম two X square plus X plus one is equal to কি জিরো। দেখো তিনটেই হলো A X square plus B X plus C সমান জিরো এই আকারে লেখা যাচ্ছে তিনটেই।
পরীক্ষায় যদি আমার এই তিনটি চলে আসে আমরা জানবো হ্যাঁ এগুলো দ্বিঘাত সমীকরণ আমরা করতে লাগবো। কিন্তু করতে করতে দেখবো এর মধ্যে এমন একটা আছে অঙ্ক, হয় এটা অথবা এটা অথবা এটা, যে কোনো একটা আছে এর মধ্যে দ্বিঘাত সমীকরণ দেখতে লাগছে দ্বিঘাত সমীকরণ, কিন্তু যখন করতে যাব তখন কিন্তু তার বাস্তব বীজ থাকবে না। এর মধ্যে কোন অঙ্কটার ক্ষেত্রে বাস্তব বীজ থাকবে না এবং কেন থাকবে না সে সে সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। যদি আমরা ধারণা না রাখতে পারি তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবো যখন আমার দুটো অঙ্ক বাস্তব বীজ পাচ্ছি, তিন নম্বর একটা অঙ্ক যেটা আছে সেটাকে কখনোই হচ্ছে আমরা যতই করতে যাচ্ছি, দেখো এর মধ্যে দেখো সবগুলো মিডল টার্ম করা যাবে। দেখো যে কোনো একটা অঙ্ক মিডল টার্ম করছি, সেখানে আমরা যে বলেছিলাম যে মিডল টার্মের একটা নিয়ম বলেছিলাম যে কি একটা লাইনে তিন নম্বর লাইনে কি বলেছিলাম সব প্লাস থাকবে না, দুটো প্লাস দুটো মাইনাস হবে। সেখানে গিয়ে দেখছি হয় তিনটে প্লাস হয়ে যাচ্ছে একটা মাইনাস, অথবা তিনটে মাইনাস হয়ে যাচ্ছে একটা প্লাস হয়ে যাচ্ছে। তুমি তখন পরীক্ষার হলে ভাববে হ্যাঁ এই জায়গাটায় তো আমার প্লাস মাইনাসে ভুল আছে, তাহলে তুমি পূর্বের আরও লাইনগুলো চেক করবে, কিন্তু চেক করতে গিয়ে দেখবে যে কি আমার পূর্বে তো ঠিকই আছে কিন্তু ওইখানে কি আসছে ভুল আসছে, কিন্তু কেন ভুল আসছে সেটা কিন্তু তোমাদের বুঝতে পারবে না, তখন কিন্তু অন্যান্য অঙ্ক করার ক্ষেত্রে তোমাদের অসুবিধা হয়ে যাবে। সেই জন্য আমাকে আগে দেখে নিতে হবে যে দ্বিঘাত সমীকরণের মতো দেখতে, দেখো এগুলো সবই দ্বিঘাত সমীকরণের মতো দেখতে, কিন্তু এর মধ্যে এর মধ্যে কিন্তু একটা অঙ্ক লুকিয়ে আছে যেটাকে হচ্ছে আমরা দ্বিঘাত সমীকরণ করলেও কিন্তু সেটার বাস্তব বীজ আমরা কিন্তু এবং করলে এবং দেখতে তার হচ্ছে দ্বিঘাত সমীকরণ মতো হলেও সেটা হচ্ছে বাস্তব বীজ থাকবে না। আমরা যতই করি না সেখান থেকে বাস্তব বীজকে আমরা দ্বিঘাত সমীকরণ করার সময় আমরা কি দুটো করে মান পাচ্ছিলাম এক্সের মান, তাই না? যে চল ছিল এ সেই চলের দুটো করে মান পাচ্ছিলাম, তাহলে এই দুটো করে মান পাচ্ছিলাম কিন্তু একটার ওর মধ্যে একটা অঙ্ক, তিনটের মধ্যে একটা অঙ্ক লুকিয়ে আছে। সেক্ষেত্রে যদি আমরা করতে যাই দেখবো সেটা দ্বিঘাত সমীকরণ আর হচ্ছে না খো। এখন কোনটা হচ্ছে না এবং কেন হবে না সে সম্পর্কে আমাদের আজকে আমরা তোমাদের জানাবো। দেখো এক নম্বর অঙ্কটা করছি, মনে রাখবে nine x square plus seven x minus two সমান জিরো। যে দ্বিঘাত সমীকরণটা পাবো সেটাকে সবসময় তুলনা করব কার সাথে, দেখো একটা অঙ্ক করে দিচ্ছি পুরো লিখে করব, বাকিটা না লিখে করব, তাহলে আমরা খুব তাড়াতাড়ি অঙ্কটা আমরা হচ্ছে ভিডিওটা করতে পারবো। তাহলে একটা অঙ্ক কী করে করব, প্রথমে a x square plus b x plus c is equal to zero, এ সমান তো অবশ্যই not is equal to zero হবে। দ্বিঘাত দ্বিঘাত সমীকরণের ক্যাপচার হলো না, দ্বিঘাত এটা কেটে দিলাম, দ্বিঘাত সমীকরণের সাথে সাথে তুলনা করে কী লিখবো? A X square plus B X plus C A সমান not is equal to zero কেন হবে সেটা আমি আগে ভিডিওতে দেখে দিয়েছিলাম যে এর মান কেন হচ্ছে not is equal to zero দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে। যদি তুলনা করি আমরা এ বি এবং সি এর মান আমরা পাবো। এ দেখো A X square plus B X plus C, তাহলে এ এর মান পাচ্ছি কোনটা? নাইন, বি সেভেন, সি পাচ্ছি কত? Minus two. দেখো মানটা পেয়ে গেলাম। যখন এ বি সি এর মান পেয়ে যাব তখন আমরা এইখানে বসাবো কিভাবে? B square minus four A C. লক্ষ্য করো এবার বি স্কোয়ার, বি এর মান কত? Seven minus four into A, A কত? নয়, সি, সি হচ্ছে কি মাইনাস দুই, গুণ করো সাত সাতে কত? ঊনপঞ্চাশ, চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, ছত্রিশ দুয়ে কত হয়? বাহাত্তর, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন্টি টু। এখানে কত দেখো এই দুটোকে কি আছে এবারে? যোগ আছে, তাহলে যোগ করে দাও। এবার বাহাত্তর আর উনপঞ্চাশ যোগ করো, তাহলে নয় আর দুয়ে কত হয়? এগারো, এক হাত থেকে কত? এক, সাত এক আট, আট আর চারে কত হয়? বারো। যখন লক্ষ্য করবে দেখো সমান কি ছিল, এটা তো সমান বি স্কোয়ার মাইনাস, অ্যাকচুয়ালি এটা B square minus four A C সমান হচ্ছে জিরো। হুম, তাহলে দেখো একশো একুশ, এক এইটার মান বের হলো কত? একশো একুশ, তাই না? দেখো একশো একুশ বেড়েছে, একশো একুশ কার থেকে বড়? জিরোর থেকে বড়। তাহলে জিরোকে একশো একুশ কি মারছে? তীর মারছে। আমরা যদি এই ক্ষেত্রে যদি এরম লক্ষ্য করি তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি এই এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ করি তাহলে এর দুটো বীজ পাবো। এটা কি পাবো? দুটো বীজ পাবো। এটাকে যদি আমরা দ্বিঘাত সমীকরণ করে দিই তাহলে কি পাবো? এই আকার। যখন লক্ষ্য করবো দেখো একশো একুশটা কি আসছে? বড় আসছে, B square minus four A C. দেখো এইটুকুর মান বি স্কোয়ার মাইনাস, মনে রাখতে হবে B square minus four A C সমান জিরো, এইটা। হ্যাঁ, তাহলে জিরো, তাহলে এটার মান কত? একশো একুশ। একশো একুশ জিরোর থেকে অবশ্যই বড়, তাহলে সে জিরোকে অবশ্যই কি মারবে? তীর মারবে। তাহলে একশো একুশ কাকে তীর মারছে? জিরোকে তীর মারছে। তাহলে একশো, যদি কোনো দ্বিঘাত সমীকরণের B square minus four AC সমান জিরো এর সাথে তুলনা করে লক্ষ্য করি যে কি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরোর থেকে কি আছে? বেশি, দেখো বেশি আছে, সেক্ষেত্রে এটার দ্বিঘাত সমীকরণটার বাস্তব বীজ পাওয়া যাবে, বাস্তব বীজ পাওয়া যাবে।
পাওয়া যাবে। এবার এই অঙ্কটাকে তুমি যদি দ্বিঘাত সমীকরণ করো সেক্ষেত্রে তো দেখতে হবে ফর্মুলায় যাবে না হচ্ছে মিডিল টার্ম করা যাবে, যাই করি না কেন এটার বাস্তবিক যাবে। দেখো এটাকে আমি যদি এখানে করি, একটা ব্যাখ্যা করে দেখাই। দেখো এটা মিডিল টার্ম করা যাবে। মিডিল টার্মের প্রথম লাইনটা আমি লোক লিখে দিই নাইন এক্স স্কোয়ার প্লাস, দেখো এখানটায় এক লাইন গ্যাপ দিয়ে করছি, এখান থেকে করছি এক্স মাইনাস টু সমান কি আসছে জিরো। দেখো মিডিল টার্ম নয় দুয়ে কত আঠেরো, আঠেরো ভেঙে কত বোঝাতে হবে সাত বোঝাতে হবে, তাহলে নয় দুয়ে আঠেরো লিখতে পারি আমরা। তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস কি nine x minus two x minus two সমান কি আসছে জিরো। দেখো এখানে দুটো প্লাস, তাহলে এখানে দুটো মাইনাস আসছে, তাহলে নাইন এক্স কমন পড়ে থাকছে কি এক্স প্লাস ওয়ান, এখানে কি আসছে minus two x plus one সমান কি জিরো, বা এক্স প্লাস ওয়ান কমন আর এখানে কি আসছে নাইন এক্স মাইনাস টু সমান কি আসছে জিরো। দেখো এখানটায় এক্স প্লাস ওয়ান নিচে কভার হবে, হ্যাঁ হয়ে যাবে। অতএব এক্স প্লাস ওয়ান সমান কি জিরো, তাহলে এক্সের মান পাচ্ছি কি মাইনাস এক। আবার এখানে দেখো নাইন এক্স মাইনাস টু সমান কি আসছে জিরো, তাহলে নাইন এক্স সমান কি আসছে টু, বা এক্স সমান কি আসছে দুই বাই নয়। দেখো এখানে এক্সের দুটো মান আমি পেয়ে যাচ্ছি, একটা কি পাচ্ছি মাইনাস এক পাচ্ছি আর একটা পাচ্ছি দুই বাই তিন। দেখো এটা কেন কেন পেলাম, এটা যেহেতু কি এসছে দেখো বি স্কোয়ার মাইনাস ফোর এসির সাথে তুলনা করেছি এবং সেটা কি জিরোর থেকে বেশি হচ্ছে, সেক্ষেত্রে বাস্তব বীজের মান এসছে। দেখো একটা ব্যাখ্যা করলাম। এবার দুই নম্বরটা দেখে আমার করা যাবে কিনা, একটা পেজ নিয়ে নিই। তাহলে দুই নম্বর অঙ্কটা আছে কি এক্স স্কোয়ার, লক্ষ্য করি এবার x square minus six x plus nine সমান জিরো। একইভাবে লেখা হবে অঙ্কটায়, তাহলে লেখাটার দরকার নাই, আমি হচ্ছে এটা শর্টে করে দেখাচ্ছি। একইভাবে এটাকে কী করবো, দ্বিঘাত সমীকরণ A x square plus B x plus C এর সাথে তুলনা করব। যদি তুলনা করি এ এর মান পাচ্ছি কি, এ সমান কত পাচ্ছি এক, বি সমান পাচ্ছি মাইনাস এক, এই মাইনাস ছয়, আর সি সমান পাচ্ছি কত নয়। তাহলে এবারে হচ্ছে মান বসা B square minus four A C, তাহলে বি মানে কত মাইনাস ছয় square minus four into A মানে কত এক, সি মানে কত নয়। দেখো ছত্রিশ মাইনাস ছত্রিশ সমান কি আসছে জিরো, জিরো সমান জিরো আসছে। এই জিরো হলো এখান থেকে, আর এটা জিরোটা কোথায় পেলাম B square minus four A C সমান কি জিরো। যদি এরকম সমানও আছে তবুও আমরা হচ্ছে বাস্তবিক থাকবে, মনে রাখবে। কখন পাচ্ছি, যখন এ একটা পাচ্ছি আর একটা পাচ্ছি। দেখো ওখানে বেড়েছিল একশো একুশ সমান জিরো, এখানে জিরো সমান কি পাচ্ছি জিরো। এক্ষেত্রে আমাদের এই দু রকম এই ক্ষেত্রে আমরা হচ্ছে যদি এটাকে দ্বিঘাত সমীকরণ করি তাহলে সেক্ষেত্রে বাস্তব বীজ পাওয়া যাবে। এক্ষেত্রে যদি মিডল টার্ম করি নয় ভেঙে ছয় পুজে যাবে। দেখো তিন তিরিকে নয়, তিন যোগ তিন এখানে যদি করি দেখো এক্স স্কোয়ার যদি তিন যোগ তিন করি এক্স প্লাস নাইন সমান কি জিরো। একটু শর্টে করে দিই তাড়াতাড়ি, X square minus three X minus three X plus কত নাইন সমান কি জিরো। দেখো এক্স কমন, তাহলে X minus three minus three X minus three সমান কি আসছে জিরো আসছে। তাহলে এখানে কি আসছে দেখো এক্স মাইনাস থ্রি আর আসছে কি এক্স মাইনাস থ্রি সমান কি আসছে জিরো। অতএব এক্স মাইনাস থ্রি সমান জিরো, এক্স সমান কত আসছে থ্রি, আবার এক্স মাইনাস থ্রি সমান জিরো, এক্স সমান কত আসছে থ্রি। দেখো এক্সের বাস্তব বীজ পাচ্ছি। এবার তিন নম্বর অঙ্কটাই হচ্ছে, দেখো এই অঙ্কগুলো দেখো মনে রাখবে কখন আমাদের হবে, যে ব্যাখ্যা করেছিলাম আমি। দেখো এখানে যখন এটার মান যখন কি আসছে, যখন দুটোর ক্ষেত্রে ডান বায়ে দুটোর ক্ষেত্রে যদি সমান লক্ষ্য করি তাহলে যদি সেই অঙ্কটা করে দ্বিঘাত সমীকরণ বাস্তব বীজ থাকবে। আবার যদি জিরোর থেকে বেশি হয়, কোন দিকে বেশি, বা দিকে বেশি হচ্ছে, তাই না, জিরোকে তিন মারছে, তখনও যদি করে বাস্তব বীজ থাকবে। কিন্তু তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এক দুই তিন, তিন নম্বর অঙ্কটা ছিল কি two X square plus X plus one, two X square plus X plus one সমান আছে কি জিরো। এবার অঙ্কটা লক্ষ্য করো তিন নম্বর, তাহলে দুটো, এবার এটা দেখে যে করা যাবে কি যাবে না, একইভাবে দেখো এটা দ্বিঘাত সমীকরণের আকার আছে X square plus B X plus C সমান কি আছে জিরো আছে, অবশ্যই সেটা দ্বিঘাত সমীকরণের আকার আছে। এবার যদি আমরা যদি এই X square plus B B X plus C এর সাথে তুলনা করি তাহলে এ সমান কত পাচ্ছি দেখো দুই, বি সমান কত পাচ্ছি এক, সি সমান কত পাচ্ছি এক। এবার তুলনা করো B square minus four A C, B মানে কত এক square minus four A, A মানে সরি এ মানে কত দুই, সি মানে কত এক, এক স্কোয়ার এক মাইনাস চার দুই কত হয় আট, মাইনাস সাতকে দেখো জিরো তিন মারছে। শুধুমাত্র যখন লক্ষ্য করব দেখো জিরো থেকে এটা কি আসছে ছোট চলে আসছে, এই ক্ষেত্রে যদি আমি করি বাস্তব বীজ থাকবে না, বাস্তব বীজ থাকবে না। তাহলে কখন আমাদের হচ্ছে বাস্তব বীজ থাকবে, যদি লক্ষ্য করি যদি লক্ষ্য করি দেখো একশো একু একশো একুশ জিরোকে তীর মারছে, আবার ডানেও সমান বায়েও সমান আছে, কিন্তু যখন লক্ষ্য করবো জিরো থেকে এটা কি আসছে ছোট, তখন যদি আমি অঙ্কটা করতে যাই তাহলে সেক্ষেত্রে আমার এই অঙ্কটার দ্বিঘাত সমীকরণটার বাস্তব বীজ থাকবে না। দেখো বাস্তব এটাকে যদি মিডল টার্মও করি দেখো দুই ভেঙে এক, তাহলে দুই ভেঙে এক আমরা একইভাবে দেখো লক্ষ্য করো এখানে টু এক্স স্কোয়ার প্লাস দুই ভেঙে এক আমরা দুই বিয়োগ এক করতে পারি, প্লাস কত এক সমান কি জিরো।
তাহলে two x square plus two x minus x প্লাসে প্লাসে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস প্লাস ওয়ান। লক্ষ্য করো এইটাতে যদি পরীক্ষায় হলে গিয়ে এই জায়গাটা এসে পৌঁছাতে তোমাদের কীরকম হতো যদি আগে যদি না দেখো এখানে দ্বিঘাত সমীকরণ আকার আছে, সব আছে ঠিক, আমি যদি এই ফর্মুলাটাই আমি বি স্কোয়ার মাইনাস ফোর এসির সাথে তুলনা না করে ডাইরেক্ট আমি কি করতে গেলাম যে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ হচ্ছে কেন আমরা দেখতে দেখতে লাগলাম এটা, হ্যাঁ দেখতে দেখতে পাচ্ছি দ্বিঘাত সমীকরণ আকার আছে এবং এটা মিডল টার্ম করা আছে, আমি মিডল টার্ম করতে লাগলাম। এই জায়গাটায় কি বলেছিলাম যে সব প্লাস হবে, আর নয় দুটো প্লাস হবে দুটো মাইনাস হবে, কখনো তিনটে প্লাস একটা মাইনাস কিংবা তিনটে মাইনাস একটা প্লাস কখনো হবে না। যদি থাকে তাহলে জানবে যে অঙ্কটা কোথায় না কোথাও প্লাস মাইনাসে ভুল আছে। এইখানে যদি এসে উপস্থিত হতে তাহলে তুমি পরীক্ষার হলে কী করতাম? পরীক্ষার হলে তাহলে আমাদের তো আগে তো মনে আছে যে হ্যাঁ বলেছিল এখানে দুটো প্লাস হবে দুটো মাইনাস হবে অথবা সব প্লাস হবে, কিন্তু এখানে এসে তো দেখছি তিনটে প্লাস আছে এখানে মাইনাস, তার মানে আমার পূর্বে ভুল আছে। দেখ পূর্বে করতে যাবো, পূর্বে তো একটা লাইন, সেক্ষেত্রে প্লাসে প্লাসে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, এক্ষেত্রে তো আমার ভুল নয়, তাহলে আমার কোথায় ভুল ভুল হয়েছে? এক্ষেত্রে কিন্তু তোমরা পরীক্ষার ঘাবড়ে যাবে, এরপরে আর কিন্তু তোমরা অঙ্ক আগাতে এগিয়ে যেতে পারবে। দেখো যদি আমরা হচ্ছে B square minus four A C সমান জিরো এরভাবে যদি আমরা হচ্ছে জানা থাকে যে কখন হচ্ছে ক্ষেত্রে যদি হয় এক্ষেত্রে করব, সমানের ক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে কি করব করব না, তাই না? এই দুটোর ক্ষেত্রে কি হবে সম্ভব, এই দুটোর ক্ষেত্রে হবে কি সম্ভব, এবং সেই অঙ্কটাকে যদি করি তাহলে কী হবে বাস্তব বীজ থাকবে, কিন্তু এই ক্ষেত্রে কি থাকবে না, বাস্তব বীজ থাকবে না। এক্ষেত্রে কি করব অঙ্কটা টুকবো, এর সাথে তুলনা করবো, এত দূর চলে যাব, ঠিক আছে, সবগুলো তুলনা করব, তুলনা করে এত দূর যাওয়ার পর লিখে দেব যে সমাধানটির বাস্তব বীজ এই দ্বিঘাত সমীকরণটির বাস্তব বীজ থাকবে না। ব্যাস এতটুকু করলেই এই অঙ্কটির ফুল করলে যত নম্বর পাবে এটাতে ক্ষেত্রেও একই নম্বরই পাওয়া যাবে, কারণ এখানে অঙ্কটা তোমাদের দিয়েছিল যে এতটুকু প্রমাণ করতে যে তোমার বাস্তব বীজ পাওয়া যাবে কি যাবে না, সে শুধু সেটা প্রমাণ করতে দিবে। তাহলে এই ক্ষেত্রে যেহেতু দেখছি কি জিরোর থেকে মাইনাস সাতটা কী হয়ে যাচ্ছে ছোটো আসছে, সে তো বাস্তব বীজ পাবেন, এখানে আমরা অঙ্কটা কী হয়ে যাবে কমপ্লিট হয়ে যাবে। আর যদি এখানে বাস্তব বীজ থাকে, দেখো এখানে বাস্তব বীজ যদি যদি সমান হয়ে যায় তাহলে বাস্তব বীজ থাকবে, তখন আমাকে অঙ্কটা করে দেখাতে হবে। দেখো অঙ্কটা করে দেখা দিলাম, এক্সের দেখো দুটো মান দুটো মান বেড়ে হয়ে গেল। তাহলে যখন কোনো সমাধান কোনো সমীকরণে কখন বাস্তব বীজ থাকবে কি কখন থাকবে না, সেটা ক্ষেত্রে আমরা B square minus four A C এর সাথে আমরা কি করে নেব তুলনা করব। এবার ক্ষেত্রে যদি এই দুটো আকার লক্ষ্য করি তখন দেখব কি বাস্তব বীজ আছে, আর যদি লাস্টেরটা লক্ষ্য করি তাহলে দেখব সেই বাস্তব বীজ নাই। তাহলে এখানে আমরা হচ্ছে কোনো সমীকরণের কীভাবে বাস্তব বীজ থাকবে কি থাকবে না সে সম্পর্কে আমাদের আলোচনা হলো, এই নিয়ে আমরা একটাই ভিডিও করবো। আমরা হচ্ছে আজকে আমাদের শ্রীধর আচার্যের পুরো ফর্মুলা সম্পর্কে আলোচনা করার কথা ছিল, কিন্তু আমার মনে হলো যে তোমাদের এটা আগে শেখানো দরকার, সেজন্য আমি এইটা আগে কমপ্লিট করে দিলাম। কালকে আমরা শুরু করব শ্রীধর আচার্যের ফর্মুলা নিয়ে।
এবং সেক্ষেত্রে আমরা শ্রীধর আচার্যের ফর্মুলা প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত যাব। শ্রীধর আচার্যের সূত্র যখনই শেষ হয়ে যাবে তারপরে দ্বিঘাত সমীকরণের যে সমস্ত সমস্যা সমাধান আছে সেই নিয়ে আমরা আলোচনা করব। সেক্ষেত্রে আমরা দু তিনটে ভিডিও করব। আজকে এই পর্যন্তই। আমাদের আমরা যে চ্যানেল তোমাদের বারে বারে বলি math sign S H I math sign, যেক্ষেত্রে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো এখানে দেখানো হয়, যেগুলো হচ্ছে কুড়ি তিরিশ সেকেন্ডের মধ্যে কী হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। তাছাড়াও আমি যে Nabakumar Sir যে চ্যানেলে তোমরা এই লং ভিডিওটা দেখছো, সেক্ষেত্রে ভারতীয় সময় সন্ধ্যা ছটার সময় একটা এখানেও শর্ট ভিডিও, এটাও কম্পিটিশন পরীক্ষা ছাড়া হয়। একই চ্যানেলে না করলে আমি দুটো চ্যানেলে এটাকে একটা একটা করে অঙ্ক দিয়েছি। এক্ষেত্রেও আমরা হচ্ছে একটা আমরা এই চ্যানেলে একটা লং দিই ভারতীয় সময় সকাল দশটার সময় এবং ভারতীয় সময় রাত্রি সন্ধ্যা ছটার সময়, সরি রাত্রের সন্ধ্যা ছটায়। এবং ম্যাথ সাইন যেখানে আছে, ম্যাথ সাইনে আমরা ভারতীয় দুপুর বারোটার সময় দুপুর বারোটার সময় ম্যাথ সাইনে একটা করে শর্ট আমরা হচ্ছে ছেড়ে থাকি। তোমরা যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা দিতে চাও তারা তোমরা ম্যাথ সাইনে এবং আমার এই Nabakumar স্যারের যে চ্যানেলটা আছে এটাতে তোমরা হচ্ছে সন্ধ্যা ছটার সময়তেও একটা করে শর্ট পেয়ে যাবে। মোট টোটালে তোমরা আমার চ্যানেলে দুটো শর্ট পাবে, একটা এই চ্যানেলটায় যেটা তোমরা লং ভিডিও দেখতো এটা সন্ধ্যা ছটায় পাবে, এবং ম্যাথ সাইনে পাবে কত দুপুর বারোটার সময় একটা করে শর্ট ও ভিডিও পেয়ে যাবে। সে সেটা খুব অল্প সময়ের মধ্যে এবং সেখানে সূত্র সমেত উল্লেখ করা যাবে। একটা সুবিধা তোমাদের যে শর্ট ফর্মগুলো দেখানো আছে, শর্টগুলো কিন্তু আমি সূত্র সমেত উল্লেখ করেছি যে কোন সূত্রের মাধ্যমে তোমরা করবে। সূত্রটা যদি মনে রাখতে পারো যে কোনো অঙ্ক তোমরা খুব সহজেই হচ্ছে করতে পারবে। আর ম্যাথ সাইনের যে লিঙ্ক লিঙ্ক তুমি পাবে Nabakumar স্যারের যে ডেসক্রিপশন বক্স আছে, ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু ম্যাথ সাইনের হচ্ছে চ্যানেলের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আমি প্রতিদিন হচ্ছে ম্যাথ সাইনের লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিই, সেখানে তোমরা হচ্ছে ম্যাথ সাইনের লিঙ্কটা পাবে, সেখান থেকে তোমরা চ্যানেলটাতে আসবে এবং সে শর্ট নিয়মগুলো তোমরা দেখতে পারো। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, যেন আমি কাজ করার কি পাই, উৎসাহ পাই। আজ এই পর্যন্তই। পরে শ্রীধর আচার্যের ফর্মুলা নিয়ে সামনের ভিডিওতে আমরা হাজির হব। ভালো থেকো তত।